সবাইকে জানাচ্ছি Eid মুবারক। আর আজকে তোমাদের জন্য নিয়ে আসছি হচ্ছে আমাদের Eid কিভাবে কাটলো সেটাই। আমাদের Eid গতকাল চলে গিয়েছে, তো আমি বলেছিলাম যে ভ্লগগুলো আপলোড দিব, সো এটাই হচ্ছে লাস্ট পার্ট। তো ঈদের দিন সকালে উঠতে তো আর পারিনি, কজ আমি সকাল ছয়টা বাজেই ঘুম আসতে গিয়েছিলাম, তোমরা লাস্ট ভ্লগে দেখেছো। তো উঠতে উঠতে একটু লেট হয়েছে। তারপর হচ্ছে আমি সব ডেজার্টগুলো সাজিয়ে নিচ্ছিলাম, কজ টেবিল সাজাতে হবে। তো প্রথমে আমি হচ্ছে চিজ কেকটা সেট করে নিয়েছি, কজ চিজ কেকটা ভালো মতো সেট করতে হবে। তারপর হচ্ছে এখানে আমি ফ্রুট ট্রাইফলও বলতে পারো বা কাস্টার্ডও বলতে পারো, দুইটার একটা। কাস্টার্ড হলে এভাবে সার্ভ করা হয়, আর ট্রাইফলে হচ্ছে তোমার ভ্যানিলা প্লাম কেক ইউজ করা হয় বা সুইস কেক ইউজ করা হয়, আর হচ্ছে তোমার জেলি ইউজ করা হয়। সো আমি ট্রাইফলটা করেছি। এটা খুবই সহজ আর খেতে একটু মানে বেশি মজা লাগে আর দেখতে সুন্দর লাগে, তো তোমরা এটা ট্রাই করতে পারো। নর্মালি ফ্রুট কাস্টার্ড করে জাস্ট এরকম সুইস রোল মার্কেটে কিনা পাওয়া যায়, অথবা তোমরা ভ্যানিলা ময়েস্ট কেকও ইউজ করতে পারো। সেটা দিয়ে এইভাবে ডেকোরেশন করে নিয়েছি আর তার সাথে জেলি নিয়েছি। তো এই তো। তারপর হচ্ছে চটপটি ফুচকার জন্য এখানে আমি ডিম আলু এগুলো কেটে নিচ্ছিলাম। আমার চোখে এত ঘুম ছিল, কজ আমি ছয়টা বাজে ঘুম আসতে গিয়েছি, তারপর আম্মু উঠিয়ে দিয়েছে সকাল সকাল, মানে একটু লাইক এগারোটা বারোটার দিকে। তো মানে অনেক টায়ার্ড ছিলাম, তারপরও সব কিছু ঠিক করতে হবে। তো তারপর এখানে হচ্ছে পেটিসের জন্য পেটিস মানে রেডি করছিলাম। আর আমরা পেটিস হচ্ছে এই মার্কেটের থেকে এই যে পেটিসের শিটটা থাকে সেটা নিয়ে আসি। এখন অনেকজন বলবে কোনটা, ইটালিয়ানে হচ্ছে এটাকে বলা হয় পাস্তা স্ফলিয়া সেটা। তারপর এখানে ফুচকার জন্য ফুচকা ভেজে নিয়েছি, রেডিমেড ফুচকা, খুবই ইজি। আর আগে তো ফুচকা বানাতে যে কষ্ট লাগতো, বা তারপরে ওই ফুচকাটাই বেশি মজা লাগে আমার কাছে রেডিমেডটার থেকে। তারপর এখানে আমি চিজ কেকটা রেডি করে নিচ্ছিলাম। বিশ্বাস করো, ঈদের টেবিলে এইবার সবচেয়ে বেশি হিট ছিল এই Biscoff cheese cake. And thank you so much again Tanzina আপুকে, কে আমাকে এত মজার বিস্কফের ক্রিম দিয়েছে, সেটা দিয়েই ট্রাই করা হয়েছে। এর মাঝে হচ্ছে আমাদের যে কুরবানি দিয়েছে, খাসি কুরবানি দিয়েছে, সেটা ঈদের দিনই চলে আসছে। আর গরু যেটা কুরবানি দিয়েছে, এখানে ইটালিতে ভাগে কুরবানি দেওয়া হয়, সেটা নাকি দুই দিন পর আসবে। সো কিছু করার নাই, ওইটা দুই দিন পরই আসবে। আর এমনিতে খাসির কুরবানিটা ঈদের দিনই চলে আসছে, সকাল সকাল মানে ওই সময় চলে আসছে। তো আম্মু এটা বসিয়েও দিয়েছিল ফ্রেশ একদম। তারপর এখানে হচ্ছে আমি একটা পেস্ট্রি শিট দিয়ে একটা কেক বানিয়েছি, এটাকে মিললে ফলিয়ে বলা হয়। তোমরা বাংলাদেশে এটা ট্রাই করতে পারো, এটা তোমরা ড্যানিশ দিয়েও ট্রাই করতে পারো, ভ্যানিলা পেস্ট্রি ক্রিম আর হুইপ ক্রিম দিয়ে, এত মজা। তো এই তো আমাদের ঈদের টেবিল হয়ে গিয়েছে। এখন একে একে আমি তোমাদের বলবো কি কি এখানে করা হয়েছে। সো আর অনেকজন বলবে এত খাবার কে খাবে? তোমাদের তোমাদের কাছে একটা কথা বলি, আমাদের মানে Eid মানে হচ্ছে অনেক কিছু বানাতে হবে আর স্পেশাল হতে হবে, আমরা এটাতেই ভালোবাসি, এভাবে Eid কাটাতে ভালোবাসি। সো প্লিজ নেগেটিভ কমেন্ট কেউ করো না। তো এখানে হচ্ছে তোমার এই, আমি আস্তে আস্তে বলবো, আমি ভুলে যাব তারপর। গাজরের মালাই চপ, তিরামিসু, ভুনা শ্যামাই, সাদা চমচম, বিস্কফ চিজ কেক, তারপর গাজরের ডিলাইট, শাহি টুকরা, নুডলস, রসমালাই, জর্দা ছিল, তারপর হচ্ছে মিষ্টি দই ছিল, নবাবি শ্যামাই ছিল, ট্রাইফুল ছিল, তারপর হচ্ছে পেটিস ছিল, তারপর তোমার হচ্ছে চটপটি, ফুচকা আর পেস্ট্রি কেক ছিল, পেস্ট্রি শিট কেক, এটাকে মিলে ফলিয়ে বলা হয় ইটালিয়ান, আমি এটাই বললাম। আর হচ্ছে এগুলোই ছিল, আর কিছু ছিল তোমরা যদি, আমি যদি কিছু মিস করি তোমরা বলে নিও কি মিস করেছি। তারপর হচ্ছে আমার কাজিন চলে আসছে, খালাতো ভাই, ওনার ফ্যামিলি সহ চলে আসছে। তারপর আমরা লাঞ্চ করার পর রেডি হয়ে গিয়েছি, আমি খুবই লেটে রেডি হয়েছি। আর এবারের Eid খুবই সিম্পল ওয়েতে আমি রেডি হয়েছি। সো এই ড্রেসটা যে দেখতেছো, দুপাট্টা আর হচ্ছে সালোয়ারটা আমি এবার বাংলাদেশে যেটা ড্রেসটা মেক করেছি সেটার, আর এই ড্রেস মানে কামিজটা এটা আমি নিজে ডিজাইন করেছি বলতে পারো, মানে নর্মাল গজ কাপড় কিনে এটাকে আমি বানিয়েছি। আর এই ড্রেসটা আমি অনেক আগেই বানিয়েছিলাম, লাইক দুই তিন বছর আগে। সো এটা এবার আমি চিন্তা করলাম যেহেতু ওয়ান পিস ছিল আমি নিজে সেট করে পরে নিয়েছি। তো এই তো, তারপর হচ্ছে আমাদের সিটিতে লুনা পার্ক বসছে। সো আমার নেইবার, ওরা হচ্ছে দুই ভাই আর এক বোন, আমরা চারজন মিলে এইখানে গিয়েছি, অনেক ভালো লাগছে। আর তারপর হচ্ছে বাসায় আসছে আমার স্পেশাল গেস্ট ক্রি, ওকে তো তোমরা সবাই চিনো যারা আমাকে ফলো করো। তো ও অনেক ফুচকা পছন্দ করে, অনেকগুলা মশলা দিলে ফুচকা খেয়েছে। তারপর আম্মুর হাতের রসমালাই ও এত পছন্দ করে, তো রসমালাই খেয়েছে। আমরা অনেক আড্ডা দিয়েছি। তো এই তো এইভাবে আমাদের Eid গিয়েছে। আরও গেস্ট আসছিল।
তো আর কি বলবো, যখন এত কষ্ট করে কিছু বানাই তারপর পজিটিভ কমেন্টস, এত ভালো কমেন্টস যখন কাছের মানুষ দেয় অনেক ভালো লাগে, তখন সব কষ্ট দূর হয়ে যায়। আর ঈদের দিন, ঈদের সময় এরকম কষ্ট আমার করতে ভালো লাগে সত্যি কথা বলতে। তারপর রাতে সব আবার গুছানো আম্মু আর আমি। তো এই তো আজকের Eid vlog এখানেই শেষ। I hope তোমাদের কাছে ভালো লাগছে, আর যদি না ভালো লাগে প্লিজ ইগনোর করো। আর আমাকে কেমন লাগছে এটাও জানাবা, আর তোমাদের মতামতও জানাবা কেমন ছিল। সবাইকে আল্লাহ হাফিজ অ্যান্ড এগেইন Eid মোবারক।